2,70,000 টাকা চাচ্ছি আমি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী গরুর হাট ফকিরহাটে। আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পশু বিক্রেতার সাথে, যিনি তার নিজের লালিত পালিত পশু হাটে তুলেছেন। চলুন তার সাথে কথা বলে জেনে নিই তিনি কত চাচ্ছেন এবং তিনি কিভাবে লালন পালন করেছেন তার এই পশুটি। ভাই, আপনার গরুটা কত চাচ্ছেন?
2,70,000 টাকা চাচ্ছি আমি।
এ পর্যন্ত কোনো ক্রেতা এসেছে কিনা?
অবশ্যই এসেছে।
কত তারা বলছে?
2,20,000 টাকা তুমি বিক্রি বলছে।
তো আপনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আমার গরু বিক্রি করার ইচ্ছা 2.5 লক্ষ টাকা হলে আমি গরু বিক্রি করে ফেলবো। সীতাকুণ্ড গরু এটা।
সীতাকুণ্ডের কোন জায়গা?
এটা বাকখালী হাসু বুনিয়াবাড়ি, 1 নং সৈয়দপুর ইউনিয়নের গরু।
এখন এই গরু কি আপনার ঘরের গরু?
এটা আমার গায়ের গরু। ওই গরু।
কয় বছর ধরে লালন পালন করছেন?
2 বছর।
কিভাবে আপনার গরুটা আপনি প্রস্তুত করেছেন? কি ধরনের খাবার দিয়েছেন গরুকে?
ভুসি খাওয়াইছি, তারপরে কুড়া খাওয়াইছি, ঘাস খাওয়াইছি, তারপরে সিটামিডা, এসবগুলো আর কি।
এই গরুর সাথে তাহলে আপনার অনেক মায়া মহাব্বত অবশ্যই জমে আছে। তো এই গরু যে বিক্রি করে দিচ্ছেন, তাহলে আপনার কষ্টটা হবে না?
হ্যাঁ। কষ্ট বলতে, আসলে কষ্ট বলতে কিছু না এটা, তারপরে একটু অনুভূতি অনুশোচনা এটা লাগবে স্বাভাবিক, কেননা নিজে লালিত পালিত গরু বিক্রি করার জন্য আনছি, বিক্রি করতেই হবে, এটা তো নিয়ম। পানির জন্য ত্যাগ করা, সেই জন্য আমি গরু বিক্রি করার জন্য আনছি আর কি।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন একজন গরু বিক্রেতার গল্প। তিনি তার গরুটাকে লালন পালন করার পর বিক্রি করে দিচ্ছেন কোরবানির উদ্দেশ্যে, অর্থাৎ নিজে ত্যাগ করছেন এবং অন্য কেউ যেন কোরবানি দিতে পারেন।